সাবধান, যদি পরিবারে শান্তি চান, কখন আপনার স্ত্রীর সামনে আপনি অন্য কোনো নারীর প্রশংসা করবেন না, অন্য কোনো নারীর সঙ্গে কথা বলবেন না। ও মুসলমান, দেখবেন আপনি যদি এমন ভাবে চলতে পারেন তাহলে আপনার পরিবারটা জান্নাত হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে। আরেকটা কারণ আছে, বর্তমান সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা বিবাহ করার পরে পরকীয়ার সাথে লিপ্ত। আল্লাহর কসম মুসলমানেরা, আপনারা যদি ঘরের মধ্যে বউ রাইখা আপনি যদি এমন পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যান, তাহলে আপনার পরিবারের মধ্যে কোনো শান্তি থাকবে না, কোনো শান্তি থাকবে না, কোনো শান্তি থাকবে না। দুই নাম্বার কারণ হইল, সমাজের বর্তমান শ্বশুর শাশুড়িরা ছেলের বউকে নিজের মেয়ে মনে করে না, নিজে চায় নিজের মাইয়াটা শ্বশুর বাড়িতে গেলে ভালো থাকুক, কাম না করুক, কিন্তু নিজের ছেলের বউটা বাড়িতে আসলে মনে করে রং ফুইরা বদুইলে এটা কাম করুক, খালি কাজ করুক। না গো, ও শ্বশুর শাশুড়িরা, আপনি যদি আপনার পরিবারে শান্তি চান, আপনি আপনার নিজের ছেলের বউটাকে নিজের মেয়ের মতো মনে করবেন, দেখবেন আর কোনোদিন কোনো নারী পরিবারের মধ্যে অশান্তি করবে না। আর তিন নাম্বার কারণ, অনেক মেয়ের মার আছে, মা বোনের আগের দুইটা যদিও মানে, কিন্তু তিন নাম্বারটা তারা মানতে পারবে না। অনেক মহিলাদের মা আছে, অনেক মেয়েদের মা আছে, যারা তাদের মেয়েদেরকে শিখিয়ে দেয় তোর স্বামী কি কামাই করে, তোর স্বামী কি ইনকাম করে, তুই প্রত্যেক দিন এটার হিসাব নিবি, কোথায় টাকা খরচ করে এটার হিসাব নিবি। মুসলমান যখন এমন দায়িত্ব খাটাইতে চায় তখনই তার সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়। এজন্য আমার এই এলাকার পুরুষদেরকে বলবো, আপনারা যখনই আপনার পরিবারের মধ্যে সময় দেন, এই সময় দেওয়ার সময় আপনি আপনার স্ত্রীটাকে ভালো করে দেখবেন, মোহাব্বত করে দেখবেন, আপনি তাদের প্রতি আপনি বাজে নজরে তাকাইবেন না, খারাপ ব্যবহার করবেন না, দেখবেন আপনার পরিবারটা জান্নাত হয়ে গেছে। এজন্য নারীর দোষ দিলে চলবে না, মহিলাদের দোষ যেমন পুরুষেরও দোষ তেমন। আপনারা সংসারকে সুন্দর করার জন্য নিজেও ভালো হইবেন, আপনার পরিবারকেও ভালো বানাইবেন, দেখবেন আপনার সংসারটা বড় সুন্দর হয়ে গেছে। এবার আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী নূরে মুজাসসাম নবী আমার বলতেছে, একটা মহিলার চেহারা জান্নাতি হুরের চাইতে 70 ভাগ সুন্দর হয়ে যাবে। ওই ইহুদি ছেলেটার বাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আমার স্ত্রী চেহারাটা বড় সুন্দর, আমার হাতে ধরে ধরে টানতেছে। আমি জিগাইলাম, ওই স্ত্রী তুমি কেন আমারে ডাকতেছো, আমার কি কারণটা বলবানি? আমার স্ত্রী বলেছে, স্বামী আমি একা জান্নাতে থাকবো আর আপনি জাহান্নামে যাবেন, আমি স্ত্রী এটা সহ্য করতে পারি না। মনে রাখবেন, কোনো মহিলা চায় না তার স্বামী খারাপ পথে যাক, কোনো মহিলা চায় না তার স্বামীর ভাগটা অন্য কোনো নারীর সাথে অংশীদার হোক। ওই মহিলা বলে, স্বামী গো, আমি চাই না আমি একা জান্নাতে থাকি আর আপনি জাহান্নামে থাকেন। ও আমার স্বামী, আপনার কাছে আমার আবদার, আমি যেমন জান্নাতে আছি আপনিও আমার সাথে জান্নাতে আসবেন। ওই পুরুষটা ডাক দিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের মৌলিক এবং যৌগিক প্রত্যেকটা কাজ করার কারণে আমার স্ত্রী জান্নাতে গেছে, আপনি এই মুহূর্তে আমারে কালেমা পড়াইয়া দেন, আমি আপনার হাতে কালেমা পড়া মুসলমান হব, যেন আমি জান্নাতে যাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান রে, ও নবীর উম্মতের দল, ওই ব্যক্তিটা আল্লাহর হাবিবের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করছে আর রহমতের নবীজির দরবারে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি আর আপনার দরবার থেকে কোথাও যাব না। যদি আমি ইহুদি সম্প্রদায়ের কাছে যাই, তাহলে তারা আমাকে তাদের দলে নিতে চাইবে। আমি আপনার সাথে থাইকা ইসলাম ধর্ম গ্রহণ করব। ওই ব্যক্তি বলে, রহমতের নবী এশারের নামাজের পরবর্তী সময়ে বাড়িতে চলে গেছে, আর আমি মদিনা শরীফের মধ্যে ঘুমায়া রইলাম। মদিনা শরীফের ভিতরে ঘুমায়া থাকা অবস্থায় সকালে যখন ফজরের ওয়াক্ত হয়েছে, আমার সন্তান আইসা আমারে ডাকে, কিন্তু আল্লাহর কসম কিতাব প্রমাণ করে, ওই ব্যক্তি আর ঘুম থেকে ওঠে নাই। মদিনা শরীফের ভিতরে তার ইন্তেকাল হয়েছে। জোরে কোন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ব্যক্তির জানাজা আমার নবী পড়াইছে। মারহাবা কন। নবীজি জানাজা পড়াইছেন মানে লোকটা জান্নাতি না জাহান্নামী? জোরে জোরে কন। ওই লোকের স্ত্রী জানাজা পড়াইছে কে? মনে আছে তো? নবীজি পড়াইছে। দুইজনের জানাজা পড়াইছেন। আমার ওয়াজ কিন্তু চারিদিকে গেছে। আমার মাহফিল কমিটির ভাইরা বলছিল, "হুজুর, যেটা ধরবেন এটা শেষ করে দিবেন।" আমি কইছি, "শেষ করে দেন।" তো শেষ করতেছি এটা, একটু মনোযোগ দেন। তাহলে স্ত্রীর জানাজা পড়াইছে কে? জোরে কন না কেরে? স্বামীর জানাজা পড়াইছে কে?